আমি তো কমই খাইছি ও বেশি তো খাইছো মানিকা ও মা গো মা কি তুই হো এক করে উষ্ট খাও পড়ছে আমার মনে কই এই দেশের মাটি বেশি পিছল ও মা গো আরে কি যে কস না ঠিয়ই হইছে হালায় বেশি পাক না তো উসে ঠিক হইছে আর থাইক থাইক আমরা সবাই মিলে বিদেশে আছি আনন্দ থাকতে ফালি হইছে তো বাবু আমরা কে এই থাকমু এই রাজার বাড়িতে রাজার বাড়ি কোনখানে ফেলি ও মা এটা তো রাজার বাড়ির মতো দেহ না কি বড় কামরা সব কিছু মন বড় বড় হ দেহতে মনি মনি হইতেছে বাবু সামনে দেখছো কি রকম সুন্দর লাগতেছিল ও করে বিদেশী রাজার বাড়ি তো বুবু! আমরা যদি এনো থাকি তো রাজা থাকবো কোনানে কি জানি কিন্তু আমরা না হোটেলে থাওনের কথা আছিল হ

ব্যাংকক আইসি যে কিসের সাঁতার কি আমি মন না কিতা আমি নাই তোমরা গেলে যাও ভালো লাগবো কেমনে কথা কই কেউ বুঝতাম পারে না কারো কাছে গুছা যাইতাম পারে না জায়গা জমিন সবই তো আছে না তো ভালো লাগবো কি রে হ তুমি ঠিকই কইছো আমারও ভালো লাগতেছে না কেউ নিরহস দেশ এর চেয়ে আমরা দেশ কত ভালো আমার কিন্তু ভালোই লাগতেছে এই বিদেশের মাটিকে আমার কাছে বইতে বইতে মনে হচ্ছে ভালোই লাগতেছে তোমার তো ভালো লাগবেই তোমার তো বিদেশই পছন্দ আমার আবার দেশি জিনিস সারা ভালো লাগে না কে মতি তোর কি শরীর টাচা হচ্ছে না বলে তোর মনটা খারাপ লাগতেছে এটা তো হইছেই না এই দুখে আমার অন্তরটা খাকা করতাছে তার সারা দাঁত মাজジナ ऐसा নিমে ডালই কোনা নেগে কই দি খাবো জেবে আদ্দে বীজ ছি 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 এই বিদেশের মাটিতে তুই যদি নিমের ডাল খোঁজ তাহলে এই দেশের লোকজন যখন জানতে পারবে তোমাকে লাথি মেরে এই দেশ থেকে বের করে দেবে আর তোমার যদি নিমের ডালের আদ্যই দরকার ছিল তাহলে তুমি নিমের ডাল কেন দেশ থেকে নিমের গাছ পর্যন্ত তুলতে পারবে কত ভাগা অনবস্থ আছে কোত কি সাজেশন দরকার ছিল আবার মনে করে ভালোই তো যাও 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 তোমরা সবাই দেশে ফেরত যাও কিন্তু আমি আমি এই মানিক এই দেশ থেকে ফেরত যাবো নাম যাওয়ার আগে আমি এখানকার যাত্রা পালায় দুটো হিরো টোলে অভিনয় করব তারপর ফটাস করে দুটো ফটক তুলব তারপর এই দেশ থেকে চিরতরে চলে যাব অথবা কোনোদিন হয়তো আবার ফিরে আসবো

アミズのアンタリな